উনচল্লিশতম বিসিএস জনাব মিজান ব্যাপারী ছবি দিছে, দেখছেন আপনারা? ছবির নিচে মিজান সাহেবের যে প্লেনে করে রাষ্ট্রীয় মর্যাদায় বিদেশ ভ্রমণ করবেন সেই প্লেনের ছবিও দেওয়া আছে। মিজান কামলা বিদেশে যে বারো ঘন্টা ডিউটি করে মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করবে, আর খুকি তার চল্লিশ লক্ষ টাকার দালানে বসে দিনে দুইটা করে ভিডিও দিয়ে মাসে তিন লক্ষ টাকা ইনকাম করবে। সুতরাং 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 ইহা একটি ভুয়া তথ্য। না মিজান মিজান আকন না মিজান ব্যাপারী, হ মিজান ব্যাপারী। তো এই মিজান ব্যাপারীর ছবিটা যখন প্রথম আমি দেখছি, আমি তো মনে করছি যে আই হাই, এ জানি কোথাকার কোন ক্যাডার ম্যাডার হয়ে গেছে গা। পরে ছবিটা যখন ভালো কইরা দেখলাম, গডসে দেখলাম, দেখি ও মা গো, এটা তো মিজান ব্যাপারী। আমি প্রথমে চিনতে পারি নাই। তো খুকির এরকম থাম্বনেল দিয়ে ভিডিও বানানোর কিন্তু একটু জরুরি, কারণ হ্যাঁ যেহেতু চল্লিশ লাখ টাকা খরচ করে ওই বাড়িটা করছে, হ্যার ভিডিও অনুযায়ী হ্যার তো এখন ভিউ এরকম হইতেছে না। আর যেহেতু এখন ইয়া ডলার কমাই দিছে, ইউটিউবের ইনকাম কমাই দিছে, তো সেই হিসেবে তো খুকি মনে করছিল যে মনে হয় টাকা পয়সা কিছু পামো, ভালো চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা উড়াই ফেলামু বাড়ি করার ভিডিও দেখায়া, কিন্তু সেটা তো আর হইল না রে খুকি, তোর তো সব কিছু জলে ডুববা গেছে গা। এর জন্য এই চিন্তা করছি। তো খুকি খুকির এই জিনিস চলতে থাকবে, খুকির না শুধু সবারই এই জিনিস নাটক চলতে থাকবে মনে করেন কোরবানি পর্যন্ত। তো ওইদিকে আবার কিন্তু বদা সাহেবও চলে এসেছে, বদা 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 লুচ্চা চলে এসেছে। তো বদা লুচ্চা এসে এতদিন বউরে নিয়ে ফাতরামি ফুতরামি করলো, রিলস বানাইলো, হ্যাঁ এত কিছু করলো, আর এখন কয় কি বুইনাহার কথা হই না, এখন কয় কি যে আল্লাহ যে হালে রাখছে ভালোই আছি। আরে আল্লাহ আল্লাহ কোন হালে রাখছে এই কথা না বদা কয়েকদিন আগে ছাইরা দিছে, ওর মা মারা যাওয়ার চল্লিশ দিন, যেদিন থেকে একচল্লিশ দিন হয়েছে সেদিন থেকে আর কিন্তু এই কথা কয়ই নেই যে আল্লাহ যেই হালে রাখছে। আল্লাহ তো তোরা ভালো হালেই রাখছে, তোর আবার কোন হালে রাখছে? তুই যদি হেরম খারাপই খারাপ হালে থাকতো তাহলে তো তোর মন মানসিকতা যদি খারাপই থাকতো তোর মার লেগে, তাহলে তো তুই আর গিয়া ও বউর লগে এরম নাচানাচি গুন্ডগুরু করতে পারতি না। তো এখন আবার এই ব্যাস ধরছস কে? তা আমি মনে করি কি বাপ্পির কিন্তু এখন দুই মানে এখন কিন্তু আবার কিন্তু ওই যে দরবেশের বেশটা ধরা দরকার, যে ওই যে কাঁচা পাকা দাড়ি, এক ইঞ্চি সাইজের দাড়িগুলা ওরকম করে যদি বাপ্পি একটু রাহে, আবার মাসখানেক যদি ওরকম রাহে, তাহলে মনে করেন বোনের সাথে ভাইয়েরও এবার ভিউ হবে ডাবল ডাবল। তো বাপ্পি তার বোনরে তো বেচবে, আপনারা এমনিতেও জানেন সেমনিতেও জানেন, বোন বেচবে ভাইরে, তারপরে ভাইয়ের জারজ যে মেয়েটা স্বীকৃতি দিছে সেই মেয়েকে, তারপরে গিয়া ভাই মানে জারজ মেয়ের যে একটা বাচ্চা পয়দা হবে সেই বাচ্চা বাচ্চার বাচ্চাকে বেচবে। তো এখন শুধু বেচা বেচির পালা চলবে। তো এই হচ্ছে গিয়ে তাদের মানে নাটক শুরু হওয়ার পালা। এখন নিশি আস নিশি আসতেছে, নিশি আইসা মায়ের মায়ের যে ইয়া করছিল জীবন বৃত্তান্ত, যে ডিপ কি কয় অ্যাকাউন্ট করছিল না জানি কি মরণোত্তর না কি যেত যেতনত্ব পাইব, সেটার ভাগ বাটোয়ারা করবে। কারণ ভাই সেদিন গিয়া টাকা পয়সা উঠায় আনছে, ইয়া গিয়া ওর নাম জানি কি বাপ্পি গিয়া ওদিন কাগজপত্র সই টই কইরা তারপর নিয়ে আইছে, টাকা পয়সা সব কাগজপত্র ম্যানেজ ম্যানেজ করে দিয়ে আইছে। তো এখন আইসা শুধু ভাগাভাগি করবে, নিশি ওদিক দিয়েও টাকা পাবে, ওদিক দিয়ে ওই যে জারসটারে বিক্রি করবে, জারসটারের প্যাট বিক্রি করবে, জারসটার বাচ্চা বিক্রি করবে কইরা তারপরে গিয়ে প্লেনে টাকা উঠাবে। আর তুহিন্নারে তুহিন্নার খরচ, ঘরে সংসার খরচও দেওয়ার কিছু টাকা পয়সা লাগবে, সেগুলো দিবে, দিয়ে সেরে ফাতে আবার ব্যাক করে আবার মালয়েশিয়া চলে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে কিন্তু আমার ভিডিওতে এবার কিন্তু শেয়ার মেরে দিবেন, ঠিক আছে? তো যাই হোক, এই আপনাদের এই লাস্ট কয়েক মাসে আমার এপ্রিল মাস থেকে আপনাদের এত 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 ভালোবাসা পাইছি যা বলার মতো না। অনেক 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 আসলে এই জায়গাতে মানে এতটুকু একটা চ্যানেলে আপনাদের এত রেসপন্স, আসলে আমি অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি। আসলে সবসময় কৃতজ্ঞ প্রকাশ করতেও পারি না, সময় হয় না। আবার কিছু মানুষের নজরেও পড়ে যায়, কিছু মানুষের নজরও আছে, কিছু কুদৃষ্টিও আছে। তো সব মিলে আর কি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা। আমার আমাকেও ভালোবাসা দিবেন, দোয়া করবেন, এটাই আমি চাই সবসময়। আচ্ছা, তো এখন আমি আজকে একটু তানজিলার কথা কই, কারণ অনেক দিন হয়েছে তানজিলার কথা বলি না। তানজিলার এই যে ওজন হচ্ছে গিয়া পঁয়ষট্টি কেজি, ওজন পঁয়ষট্টি কেজি। তো একটা মহিলা যদি ইচ্ছা করে, একটা মহিলা যদি চায় যে আমি নর্মাল ডেলিভারি করাবো, আমি যদি নর্মাল ডেলিভারি করাই তাহলে সেই ক্ষেত্রে আমি স্বাভাবিক আমার যতটুকু কাজ করার দরকার ততটুকুই করব, ডক্টররা কিন্তু বইলা দেয়। এখন আমি যদি বলি যে আমি সিজার করাবো, আমার ওজন বাড়াইতে হবে, তাহলে কিন্তু আমি ওজন বাড়াবোই। হ্যাঁ, তানজিলার ওজন হচ্ছে গিয়া পঁয়ষট্টি কেজি, যেখানে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে ডক্টররা বলে কি যে পঞ্চান্ন কেজি থেকে যদি ছাপ্পান্ন কেজিতে যায়, ডক্টরদের কপাল ভাঁজ পড়ে যায়, কপালে ভাঁজ পড়ে যায় যে এই এত সুস্থ সবল একটা মানুষ এ তো ইয়ার জন্য কি বলে নর্মাল ডেলিভারির জন্য পারফেক্ট, কিন্তু তো ওজন বেড়ে গেছে, এক বেড়ে গেছে। যেটা আমি নিজস্ব একটু অভিজ্ঞতা শেয়ার করি। দেখা গেছে কি যে ওজন মানুষের ধরেন যে যখন একটা মানুষ প্রেগনেন্ট হয় সেই অবস্থা থেকে ওই মানুষটার ইয়া থাকে হয় চল্লিশ পঁয়তাল্লিশ এরকম, কিন্তু যখন আস্তে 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 পেটের বাচ্চাটা গ্রো হয় তখন দেখা গেছে কি যে ওজন সাথে সাথে মানে মায়ের ওজন বাড়তে থাকে। তো সেইখানে গিয়া পঞ্চান্নটা হচ্ছে গিয়া পারফেক্ট একটা ওজন। এখন তানজিলা যেরকমভাবে কইতাছে যে আমার বাচ্চার তো সাত মাস পর্যন্ত ওজনই বাড়ে নাই, সাত মাস পর্যন্ত ওজন বাড়ে নাই, কিন্তু ও তো গিয়া এর আগে বলছে সাত মাসের সময় গিয়া লকর চকর করতে গিয়া বলছে যে আমার বাচ্চার ওজন ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তাহলে এই যে পেঙ্গুইনের মতো যে ফুলছে, এই যে হাতির মতো যে জলহস্তির মতো যে ফুলছে, এটা ইচ্ছা করে ফুলছে। হুম, ইচ্ছা করে সারাদিন টেপে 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 কয় কি আমি খাইলে আমার স্বামীরটা খাই, আমি খাইলে আমার স্বামীরটা খাই, তাতে আপনাদের কি? আপনারা বলেন কেন? টিকটকের টাকা খায়, মানুষের টাকা খায়, মানুষের দেখে দেখা হেডের ভিউজ হয়, সেই ভিউজের টাকা দিয়ে খায়, কয় স্বামীটা খায়, উল্টা আরো স্বামী চোদ্দ গোষ্ঠী মিল্লা অট্টা খায়। তো আপনাদের একটা কথা কই যে এই যে গতকালকে যে প্রোগ্রামটা করছে, এই প্রোগ্রামের ভিডিওটা হচ্ছে গিয়া আরও মনে হয় দুই থেকে তিন দিন আগে, আগের ভিডিও। তো ওরা ভিডিও করে রাখছিল, ওদের একটা রিলস ভিডিও কিন্তু গিয়া ওরা ইয়াতে দিছিল, ফেসবুকে দিছিল। তো ওই রিলস ভিডিওর মধ্যে দেখা গেছে যে তানজিলা কইতেছিল যে বাড়িতে এত আয়োজন, আমি ঘুমের থেকে উঠা দেখি এরকম আয়োজন হইতাছে, আমার আব্বুরে ফোন দিলাম, আব্বু বলে যে আমি কাজ করতেছি, ওর বাপ ওর লাং, ওর লাঙ্গেরে ফোন দেওয়া দেখে যে ওর লাঙ্গে বলে বাড়িতে কাজ করতেছে, ওর লাং দুদিন আগে আইছে, এরপর আবার দুদিন পরে যাইবো, একেবারে কিচ্ছু জানে না। হ্যার ভাতারে বলে গেছে ভার্সিটির কাজে, ভার্সিটির কাজে যাইব কি রে, ওর ভাতারে গেছে কোনখানে জানি কামলা খাটতে। তো যাই হোক ওই ওইখান থেকে উনি একেবারে কিচ্ছু জানে না, খাসির মাংস আনছে, মুরগির রোস্ট আনছে, এই রাঁধছে, এই করছে, সেই করছে, উনি একেবারে কিচ্ছু জানে না। হুদা একটা নাটক নাটক সাজাইছে, ওনাকে কিচ্ছু জানে না। ওনারে খাওয়াইবো যে শাশুড়িরা মনে করেন যে নুন আনতে পান্তা ফুরায়, সেই শাশুড়িরা হ্যাঁ করে হ্যারে খাসির মাংস রাইন্দা রাইন্দা হ্যারে হ্যারে খাওয়াইবো। আবার কয় কি যে আপনারা কন যে শাশুড়ির সাথে শাশুড়ি রান্দে আমি বইসা বইসা খাই, আমার শাশুড়িরে আমি এসে দেখছি আমার শাশুড়িরে সবাই অবহেলা করে, আমি এর জন্য আমার শাশুড়িরে সব সময় সামনে রাখি। এই সমস্ত কথা কারা কয় জানেন? যারা মনে করেন কোনো কিছু পারে না, গায়ে বাচ্চা যেতে চায়, হেরা। হ্যাঁ, শাশুড়িরে সবাই অসম্মান করতে, এর জন্য সে একেবারে সম্মান করে, এমনই সম্মান করে কাজের বুয়ার মতো ট্রিট করে। কাজের বুয়া যেরকম থাকে, কাজের বুয়া ওই কাপড় চোপড় ধোয়া থেকে বউয়ের সব কিছু করা, শাশুড়িরে সে সেম কাজটা করে। এটা কি শাশুড়িরে সম্মান করা হইল? আচ্ছা, কয় এর জন্য কি আমি আমি সব যা কিছু করি সব কিছু তো আমার শাশুড়িরে আমি আগে ডাকি। তুই আগে ডাকবি না? তুই কাম কাম করাস, কামের বেড়ি রাখছস, এর জন্যই তো তুই আগে রাখবি। তো এইগুলা যে কস কয়ে কয়ে যে হাসাস, লজ্জা লাগে না শাশুড়িরে? শাশুড়িরে কয়দিন আগে চুন্নি বানাইছে, শাশুড়িরে কয়দিন আগে কইছে যে হ্যাঁ রে ইয়ে করবেন না, হ্যাঁ রে এটা করবেন না, হ্যাঁ চোর করবেন না, আমি আমি দিছি হে দিছি, শাশুড়ির নামে বদনাম, শাশুড়ির সাথে রাগারাগি করে ঝগড়াঝাটি করে গেছে গা, হ্যাঁ একেবারে গেছে। হুম, দুই দিনের বৈরাগী বাতের কয় অন্ন। তো ওর এই সমস্ত নাটক এগুলো আগে থেকেই ফিটফাট করা ছিল, আগে থেকেই সব কিছু করা। হ্যাঁ, এখন জাস্ট শুধু আপনার করে দেখাইতেছে এই ভিডিওগুলো আগে থেকেই। আরও অনেক কিছু আপনাদের সাথে বলার ছিল, সময়ের জন্য বলতে পারলাম না। ওদিকে গিয়া আমার কই নিশি যেহেতু আইতেছে, ইনিও যাবে, এই এই জারজটা যাবে, আপনারা দেখেন। জারজে প্যাডেল লেগা করতে পারে না, জারজের এত ঝোলা ভরতে হয়, ওরে ঝোলা ভরে রে আল্লাহ, কি নাটক করে। এই মাহির সাথে কত বৈষম্য করছে, এখন এই মাহিরে সারা হ্যাঁ এক প্লেট ভাতও ঠুসতে পারে না, হ্যাঁ এত কষ্ট লাগে। মাহি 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 মাহি, ওই যে মাহির মা একটু ভাত রান্দা খাওয়াইছে। হ্যাঁ, আবার কয় কি মাহিম চাচি যখনই রান্ধে তখনই আমাকে দিয়ে খায়, যখনই রান্ধে তখনই আমাকে দিয়ে খায়। কে ও কয়দিন আগে বলছে যে আমরা তো এক পাকেই খাই, তাইলে আবার আমার আম্মু আব্বুর আলাদা রান্দা খাওয়াইতে হইব কি? হ্যাঁ, ও তো ওদিকে কিন্তু দেখা যায় যে ইয়ার মা আলাদা করে রান্দা খায়। আপনাদের আরেকটা কথা আমি একটু কই, সেদিনকা আসিফের সাথে যেদিন বাপ্পি তিশারা গেল সেদিন কি হয়েছে, আসিফ ওর সাথে বের হইছে, একসাথে বের হইছে গেটের থেকে বের হইছে। পরে আসিফ ও তানজিলার ভিডিও কইরা দিতেছিল, ভ্লগ কইরা দিতেছিল। তো এক পর্যায়ে আসিফরে আর দেখায় নাই, ক্যামেরাটা ঘোরায় নিছে, আসিফরে আর দেখায় নাই। এখন বাতারে দেখায় না কে, বাতারের সাথে দিয়ে কত ডলাডলি কসলা কসলি করলো, আসিফ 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 আমার দেওর খুব ছোট, আমার দেওর এই, আমার আমার দেওর ট্যাং, আমার দেওর ব্যাং, সব কিছু। তা আজকে তখন ওদিনকে দেখলাম আসিফরে দেখাইলো না। কেন আসিফরে দেখাইলো না? ও মানুষের জুতার বাড়ি খাইবো এর জন্য। আহা, জুতার বাড়ি তো এমনিতেও খাইবো সেমনিতেও খাইবো, কারণ আসিফের সাথে ওর যেরকম অবৈধ মেলামেশার সম্পর্ক ছিল, ওর বাচ্চার বাপ যে আসিফ না, এটা এইটা এটার কি প্রমাণ? ওর ওগো মা খালাগো চরিত্রের ঠিক নাই, যে যে বেটা পায় সেই বেটার লগে যা ডলাডলি গলাগলি করে। তো সেখানে আবার গিয়া আসিফের সাথে তার মানে এখন এত দূরত্ব হয়েছে কেন? কারণ এখন দূরত্ব দেখাইতে হবে। ওই যে সাকিব রে বাপ পালিত বাপ মানে কইতে চাই না, মানে এত পরিমাণের মুখটা খারাপ হয়, বিশ্বাস করবেন না। মানে নিজে মাঝে মধ্যে না চিন্তা করি যে এইগুলারে আসলে কি কইতে মনে চায়, কি কওয়া উচিত, কি কইলি এগুলো লজ্জা শরম ঘৃণা পিত হইব। আচ্ছা, এখন একটু বাপ্পির কথা কই। বাপ্পি আজকে না জানি, হ্যাঁ আজকেই, গতকালকেই ওই তিশা একটা লাস্ট একটা শর্টস ভিডিও দিছিল। সেই শর্টস ভিডিওর মধ্যে তাবিয়ারে নিয়ে নামতেছে আর কইতেছে, কয় বাড়িতে আইলে খালি মায়ের কথা মনে পড়ে, বাড়িতে আইলে খালি মায়ের কথা মনে পড়ে। মায়ের কথা মনে পড়বে না, মায়ের গেট খুললে দারোয়ানের মতো খাড়াই থাকছে। মায়েরে ফোন দেয়া কইছে, মা আমরা আইতাছি, তুমি দারোয়ানের মতো খাড়াই থাকো। মা দারোয়ানের মতো খাড়াই রইছে। এখন তো আর আয়সা সরাসরি কইতে পারে না, এই ক্যামেরা ধরো, এই এই করো, এই সেই করো, আমি সাহেবের মতো নামবো, আমি হ্যান করবো, আমি ত্যান করবো, এটা তো আর কইতে পারে না। তো মায়ের কথা মনে পড়ছে, মায়ের কথা যখন ভিউ পড়ে যায় তখনই মায়ের কথা মনে পড়ে, যখনই ভিউ এরিয়া হয়, সংকট সংকট হয়, তখনই মায়ের কথা মনে পড়ে। তো এই যে ও যে নির্লজ্জ বেহায়ের মতো করে কয় যে আগে বুঝতাম, আগে কইতাম যে মা নাই, মা নিশির কাছে গেছে, কিন্তু এখন বুঝবো কেমনে, নিশি নিশিও তো চলে যাইতেছে, এখন কেমনে ইয়া করব, এইটা করব সেইটা করব। নিশি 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 নিশি, মা মারা গেছে তিন মাস, তিন মাসের মধ্যে একবারও বোনের কথা শুনতে দেখলাম না, বোনের কথা কইতে দেখলাম না, বোনের কথা কইয়া কানতে দেখলাম না। এখন হঠাৎ করে নিশি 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 নিশি।
নিশি হয়ে গেছে গা। নিশি ওরে নিশি, আহারে নিশি, দুই ভাই বোন এত পরিমাণের বদ, এত পরিমাণের বাটপার, এত পরিমাণের টাউট, যার বলার মতো না। একটা আরেকটার থেকে বেশি টাউট। এরা কেউ কাউরে বিশ্বাস করে না। ভাই বোন দুজন দুজনকে এত পরিমাণের অবিশ্বাস করে, যে কারণে নিশুই নিশি সেইবার আইসা আগে নিজের ভাগের জায়গাটুকু লেখা বুঝা নিছে। তেমনিতে এই যে এইবার আইসে লিচু ভাগাভাগি হবে, কারণ লিচু অলরেডি পাকাপাকি শুরু হয়ে গেছে। দেখেন নাজমা বেগম যখন বাইচা ছিল তখন কিন্তু তিশা মিশা কেউই একটা ফল পর্যন্ত পায়রা খাইতে পারে নাই। নাজমা বেগম মারা গেছে, এখন ফল পায়রা নিজেরা খায়, আরেকজনদেরকে খাওয়ায়, আরেকজন করে খাওয়ায়, পোলা পান্ডিরে খাওয়ায়, ঠিক আছে? এত খাওয়ানো ওইটা ইয়া না, খারাপ না, কিন্তু আগে কিন্তু পারেনি। সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে যে আগে পারে নাই, আগে পারে নাই। তিশার একজন একটা কমেন্ট করে কইছে, কয় আপনার এরকম আগে দেখি নাই এরকম হাত দেয়া ফল ছিঁড়া খাইতে, কারণ নাজমা বেগম কখনো দেয়ই নাই ফল ছিঁড়া খাওয়ার জন্য, কখনো সুযোগই দেয় নাই। তানজিলার কথা মনে আছে? তানজিলা যে কইছিল যে চুরি কইরা খাই, দাদি দেখলে বকা দিবে। তাইলে এখানে বুঝেন যে কীরকম নাজমা বেগম কত ইয়া ছিল। তো এই যে এখন নিশি যে আইছে, নিশি নিশি আইসা এখন এগুলা ভাগ করবে, ভাগ বাটোয়ারা করবে, নিজে খাবে নিবে। হ্যাঁ, এই যে মা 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 যে করতেছে না, এটা একটা ফালতু কথা। এই নিশি দেখেন, এই নিশি মা মারা গেছে, সে আসতে পারে নাই, সে টিকিট পায় নাই, সে এই পায় নাই, সেই পায় নাই, হ্যান পায় নাই, ত্যান পায় নাই, আইতে পারে নাই। অথচ আমি খোঁজ নিয়া ইয়া করে দেখলাম যে যখন খুশি তখন আসা যায়, যখন খুশি তখন আসা যায়। হয়তো কি টাকা টুকা একটু হয়তো বেশি লাগে ইমার্জেন্সি, এটা সবখানেই লাগবে। আপনি টেস্ট করতে যাবেন ইমার্জেন্সি, আপনার ইয়া করতে হবে, টাকা দিতে হবে, এক্সট্রা টাকা বেশি দিতে হবে। আপনি কলেজ থেকে কাগজপত্র তুলতে যাবেন ইমার্জেন্সি, আপনার এক্সট্রা পে করতে হবে। আপনি ইমার্জেন্সি করতে যাবেন, আপনার ইমার্জেন্সির দামটা কিন্তু অবশ্যই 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 দিতে হবে। ইমার্জেন্সি কাকে বলছে? তো সেইখানে নিশি কি পারতো না? নিশি পারতো, কারণ নিশি চিন্তা করছে যে মা মইরা গেছে গা, দৌড় মরে গেছে গা, হ্যার খরচ হ্যারে ইয়ে করে লাভ কি, যায় টাকা খরচ করে যায় দেখা লাভ কি, লাভ নাই লাভ নাই, মরে গেলে মরে যাগা। এই নিশির যদি মায়ের প্রতি এত গুরুত্ব থাকতো তাহলে নিশির মায়ের মনে হয় চোখের মধ্যে ছানি পড়ছিল, হ্যাঁ ছানি, হ্যাঁ হ্যাঁ ছানি পড়ছিল এরকম। তো ও কিন্তু চাইলে ওর মায়ের চিকিৎসা করাইতে পারতো।
নিশি চাইলে চিকিৎসা করাতে পারতো। কেন কেমনে পারতো? কমের মধ্যে হলেও অল্প খরচেও কিন্তু চিকিৎসা করতে পারতো। তারপর আবার মালয়েশিয়া যেহেতু গেছে, তো মালয়েশিয়াতেও কিন্তু ভালো চিকিৎসা ছিল, নিশি কিন্তু করে নাই। তারপরে ঠিক আছে, মালয়েশিয়া নাইলে মনে ছিল না। বাংলাদেশে যখন আসছে, যখন নিশির মা ঢাকাতে আইছে, ঢাকাতে যখন গেছে মিরপুর বারো নম্বরে যখন ছিল, সে বারো নম্বর থেকে দু মিরপুর দুই নাম্বার আহামরি কিন্তু রাস্তা না। হ্যাঁ, আপনি যদি কোনো যদি বাসেও যাইতো, তারপরেও কিন্তু মিরপুর এই মানে মা মাইয়ার একশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা, আমি যতটুক জানি না, মানে জানি না কতটুক লাগে, কয় টাকা লাগে, বাট গেলে ধরেন যে মা মেয়ে যাওয়া আসা দুইশো টাকা লাগতো। আর গিয়ে মানে ডক্টর দেখানোর একটা খরচ ছিল, ওইটা দেয়া কিন্তু গিয়ে চক্ষু হাসপাতালে কিন্তু ডক্টর দেখাতে পারতো, যেহেতু চক্ষু হাসপাতাল মিরপুর দুই নাম্বার আছে। এখন আমার আবার কেউ জিজ্ঞেস করে না কোথায় আছে, আমি এটা কইতে পারবো না সরাসরি, এখন আমি জানি না, কারণ আমার অনেক বছর ধরে আমার ওদিকে যাওয়া আসা হয় না, এর জন্য আমি জানি না। আপনারা গুগল কইরা দেখে নিতে পারেন যে কই আছে। ওই যে মনে হয় দুই নাম্বার বাস স্টেশন আছে না, বাস স্টেশনের রাস্তার এই পাশে মনে হয়, মেবি, আমি যতটুকু জানি না, সনি সিনেমা থেকে ঘুরে যায়। তো নিশি কিন্তু তাও করে নাই। বাপ্পির মা নিজের গ্যাস্ট্রিকের ট্যাবলেট নিজে আইনা পর্যন্ত খাইছে, কেউ কোনো গুরুত্ব দেয় নাই, কেউ কোনো কিছু করে নাই। তাহলে এখন যে আসতেছে আপনারা মনে করতেছেন মায়ের শোকে, এটা কি বিশ্বাসযোগ্য? কখনোই বিশ্বাসযোগ্য না। নিশি আসতেছে গিয়া তানজিলার বাচ্চা হবে, ভিউ টুকানি হবে, তারপরে গিয়া এই যে ওর মায়ের যে মরণোত্তর যে টাকা পয়সাগুলো আছে সেইগুলো নিতে আইতেছে, শুধু শুধু না। তারপর আবার যে এখন আমার যতটুক মনে হয় যে ওর মায়ের জিনিসপত্রগুলা যা কি কি কোনখানে কোনখানে আছে সেই সমস্ত জিনিসগুলা নিয়ে মানে হয় ভাড়া দিবে, ভাড়ার টাকা ও খাবে বা কিছু এরকম কিছু, আর যা যা লাগে কাপড় চোপড় কাঁথা মাথা এগুলো হয়তো ভাগ বাটোয়ারা করে নিতে আসতেছে। এটা কিন্তু নিশির মূল উদ্দেশ্য যদি বলি তাহলে সেটা হইতেছে গিয়া ওই যে ওর মার যে ব্যাংকের থেকে যে টাকাগুলা পাইছে, বাপ্পি যে টাকাগুলো উঠাইছে সেগুলা প্লাস গিয়ে তানজিলার বাচ্চা হবে সেগুলা নিতেছে। এখন আমার কথা হইতাছে যেই মেয়ে, যেই মানুষ নিজের মায়ের মরণের সময় আসতে পারে নাই, কারণ মরণের সময় যদি আসতো নিশি কিন্তু ভিডিও দিতে পারতো না, ভিডিও বানাইতে পারতো না, ব্লগ দিতে পারতো না, আপনাদের সাথে শেয়ারও করতে পারতো না কোনো কিছু। তো যদি শেয়ার করতো তাইলে কিন্তু আপনারা জুতা দিয়ে পিটাইতেন।
তো এর জন্য এই টেকনিক কইরা নিশি কিন্তু আর আসে নাই। নিশি বুঝতে পারছিল যে আমার ওখানে গেলে লস, লস, নিশি খুঁজে লাভ। দেখেন না, প্রেম করছে এক বেটার সাথে, ওই বেটার সাথে সম্পর্ক ছিল, ওই বেটার জিনিসপত্র নিছে, ওই বেটার স্বর্ণ টর্ণ এটা সেটা নিছে, নিয়ে সেরা তা ওই বেটা আবার চাইছে যখন তখন আর দেয় নাই গা। তো এখন নিশির মা মারা গেছে, নিশি আয়সা কি হুদা কামে লস করবে? যেখানে নিশি প্রত্যেক বছর আসে ভিউ টুকাইতে লাভের লাভের আশায়, সেখানে কি লস করা যায় কোনোভাবে? কোনোভাবেই যায় না। তো এর জন্য আসে নাই। এখন কথা হচ্ছে যে ও যে আসতেছে, ওর ভিডিও আপনারা দেখা বন্ধ করতে হবে। আপনারা যদি বন্ধ করেন, ওর যদি একটু লাজ লজ্জা হয়, হ্যাঁ, আপনারা তার বন্ধ করবেন না। আপনার করে আর কইয়াও লাভ নাই, আপনারা কি করেন না করেন আপনারাই ভালো জানেন। আর কত কি কব আপনাদেরকে, কত কি আছে বাইরে ভাই আপনাকে কপালে, আপনারা নিজেরাও জানেন না। দেখেন আজকে মানুষ নিজের বাপরে নিজে মি কইরা নিজে শিকার মানে কি ভিডিও বানায় করে, মানুষের ভিতরে সেই বিবেকটা নাই। মানে মানুষ এখন অমানুষ পশুতে পরিণত হয়েছে। হায় রে বাপ, বাপে যদি তখন একটু মানে কঠোর হইতো, শাস্তি দিত বা ইয়া করতো, তাহলে হয়তো সে আজকে মেয়ের হাতে নিজের জীবন দিতে হইতো না। এইগুলা মনে করেন যে নষ্টামি, নোংরামি, বেহায়াপনাগিরি দেখতে দেখতে যখন আপনাদের ঘরেও হবে, তখন আপনারাও এরকম আফসোস করবেন বা আফসোস করার সময় পাবেন না। তখন তো ওই লোকের মতো মানে আপনার দেহটা মাটির মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে থাকবে, কিচ্ছু করার নেই। তো আগে থাকতে সতর্ক হওয়াটা আমি মনে করি ভালো, বা আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন জানি না। কিন্তু এই পশুর পশুগুলা এই পশুগুলারে না দেখাই ভালো। অনেকে বলে কি যে এদেরকে বয়কট করার কথা বলা আপু, এটা তো মানুষ হচ্ছে না, মানুষ তো মানে অমানুষের মতো অমানুষদের ভিডিও দেখতেছে, বয়কট করার ডাক দাও, ডাক দাও। আসলে আমি তো ডাক দিই, এমন না যে আমি ডাক দিই না, কিন্তু মানুষ তো শুনে না, তাতে আমার কি দোষটা বলেন তো? আমার যদি হাতে এমন কোনো পাওয়ার থাকতো, আমি যদি এমন মানে এমন যদি কোনো আমার কাছে মনে করেন যে সুপার পাওয়ার থাকতো, তাহলে হয় আমি ওদেরকে মানে দিনে দুপুরে গিয়ে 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 গিয়া একটা করে থাপ্পড় দিয়ে দিতাম, একটা করে লাথি দিয়ে দিতাম, একটা করে এটা সেটা করতাম, হ্যাঁ, বা ওদের চ্যানেলটা একটা কিছু করতাম। তো আমার কাছে তো কোনো কিছু না। আপনারা নিজেরা যদি সচেতন হইতেন তাহলে গিয়ে আজকে এই মানে দিন দেখতে হইতো না। দেখেন নাজমা বেগম নিজের মেয়ের জন্য সমস্ত বাজার ঘাট কইরা দিছে। মেয়ে কই মাছ খাইতে চাইছে, সে কই মাছ নিয়ে যায় নাই, সে ফোন কইরা আবার দিয়ে দিছে। অথচ তার সন্তানে তারে দেখতে আসতে পারে নাই, মায়ের শেষ দেখাটা দেখতে পারে নাই। কেন? ওরে কিন্তু বলা হয়েছিল যে আমি রাইখা দিই। নিশি যদি বলতো যে মারে রাইখা দে, আমি গিয়ে আসতেছি, আমার রাখার যে খরচটা সে খরচটা আমি দিব, তারপরে মারে রাখ, আমি আসতেছি, হুম, তারপরেও সে বলে নাই। তাহলে চিন্তা করেন এরা কতটুকু অপদার্থ, কতটুকু ইয়া পোলাপান হইলে, বেইমান পোলাপান হইলে এই ধরনের কাজ কাম করে। আসলে নিশির বাবা যখন মারা গেছিল, তো মারা যাওয়ার আগে কিন্তু নিশির একটা থাপ্পড় দিছিল। হ্যাঁ, নিশি বলছে যে বাবা মারা যাওয়ার আগে ওর একটা থাপ্পড় মারছিল, মনের দুঃখে কষ্টে, মনের দুঃখে কষ্টে লোকে এই কাজ করছে যে একটা সন্তানরও মানুষের মতো মানুষ করতে পারে নাই। এমনিতে তো একটু সেন্সিটিভ ছিল, আর ও গিয়া দেখা গেছে যে সন্তানগুলা মানুষের মতো মানুষ করতে পারে নাই, দুঃখে কষ্টে মারা গেছে ওই লোকে। তো এমনি এই এই নাজমা বেগমের কথা যদি বলি, নাজমা বেগমও কিন্তু দুঃখে কষ্টেই মারা গেছে। সে যে আমোদে মারা গেছে তেমনটা না, কিন্তু ছেলে দেখেন নাই অসুস্থ মা ফালায় রেখা বোর পিছে পিছে ল্যাঙ্গরগিরি করতে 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 গেছে। তো মানে কিচ্ছু কওয়ার নাই। সন্তানদের যদি সুশিক্ষায় শিক্ষিত না করেন, সন্তানদের যদি বিশেষ কইরা দিন শিক্ষা না দেন, তাহলে আপনার সন্তানদেরও এই অবস্থা হবে, এই জিনিসই হবে, এটাই হবে। তো আর কি বলি আপনাদেরকে, কিচ্ছু কর নাই। মানে আমার মাঝে মধ্যে এত বিরক্ত লাগে জিনিসগুলো নিয়ে যে যদি পারতাম না বন্ধ কইরা দিতে, বন্ধ কইরা দিতাম একেবারে। মানে দেখেন কত যে নাচনি কোদনি হইব আনে, এই তিশা যে কত কিছু করবে আনে, না খাওয়ায় রাখবে, এই করবে সেই করবে। দেখেন না, এর জন্য আজকে গিয়া আগে আগে, গতকালকে আগে আগে পোলাও টোলাও পোলারে রাইন্দা খাওয়াইতেছে, যাতে কইরা তোষান তাবিব নাই আইলে ইয়ার ফাতেহার ছেলে আসলে যাতে না খাওয়াইতে হয়। টি রিক্স আছে বান্দির। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিই। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, এবং আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।